তো আমি তো তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমি সোনার গয়না নিয়েছিলাম, তো কি নিয়েছিলাম এটা দেখানো হয়নি, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। তো দেখে নাও আমি কি নিয়েছি।
সবাইকে আমার অনেক ভালোবাসে, সে সঙ্গে বড়দেরকে আমার প্রণাম। যে যেখানে আছে ঈশ্বরের কৃপায় ভালো আছে এবং সুস্থ আছে, আমিও বেশ ভালোই আছি। তো আগের ব্লগে তোমাদেরকে আমি একটা গোল্ডের ইয়ে দেখিয়েছিলাম, জুয়েলারি বক্স দেখিয়েছিলাম। তো এটা আনবক্সিং করা হয়নি, তো বলেছিলাম যে ওই ব্লগটা বড় হয়ে গেছে, পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তার জন্য রেডি রেডি হয়ে গেছি। আর চুলগুলো দেখো উপর দিকে করে বেঁধে রেখেছি, কারণ কি বলতো গরমের জন্য ফাঁকাটাও ছাড়তে পারছি না, ভিডিওর শব্দটা ভালো আসবে না তার জন্য। তো তার জন্য একটা পাতলা শাড়ি পরে নিয়েছি, কয়েকটা শর্ট ভিডিও বানিয়েছি। তো সামনে হচ্ছে আমার দাদার বিয়ে, ইংরেজি এ মাসের পনেরো তারিখ আশীর্বাদ, তার জন্য এত শপিং, এত প্ল্যানিং। তো তোমরা ভালো ভালো ব্লগ দেখতে পাবে, শর্টস দেখতে পাবে, গায়ে হলুদ থেকে শুরু করে রিসেপশন অবধি। তার জন্য আমার চ্যানেলে চোখ রেখো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। জানি ভালো লাগছে না, এখনো পার্লারে যাইনি, কিছু করিনি, তার জন্য হাঁপিয়ে গেছি সেই সব, তখন থেকে তোমাদের সাথে বক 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 করে যাচ্ছি। তো যাই হোক, তো কয়েক দুই তিন দিন পরে তো বছরের প্রথম দিন, তারপর যেটা আমরা চৈত্র সংক্রান্তি পরব বলে থাকি আমাদের ভাষা আর কি, আমরা ত্রিপুরার মধ্যে হয়তো এটাকে আমরা পরব আর বছরের প্রথম মাস প্রথম বলে থাকি। আর নতুন বছর আসবে বাংলা। তো কালকে হচ্ছে ফুল তুলনি, তো আমরা এখনো বাড়িতে যাইনি, আজকে যাওয়ার কথা ছিল, আজকে বৃহস্পতিবার, আজকে যাওয়ার কথা ছিল। ও হ্যাঁ, আজকে বৃহস্পতিবার, তোমরা শুক্রবারে ব্লগটা পাবে। তো যাওয়া হয়নি, তোমাদের দাদা অফিসে ছুটি পায়নি তার জন্য। তো দেখা যাক কালকে গিয়ে বা পরশু দিন যেতে পারি কি না। তো আবার হচ্ছে সোমবার আমার দাদার আশীর্বাদ, তো ওখানে যাওয়ারও প্ল্যান আছে, যদি যাই অবশ্যই তোমাদের তোমাদের সাথেও শেয়ার করব। গরম লাগছে। তো যাই হোক, বেশি বক বক করবো না। আর আজকে শাড়িটা পরে নিয়েছি একটাই কারণ, যেহেতু সোনার জিনিস আনবক্সিং করছি তার জন্য। আর হচ্ছে ভাবলাম যে চলো আজকে শাড়িটা পরে ভিডিওটা করে নিই। তো ভয়ও লাগছিল যে প্রচণ্ড গরম পড়ছে, তার জন্য আবার শাড়ি পরবো। তো আবার ভাবলাম যে চলো কিছু হবে না, তোমাদের ভালোবাসার জন্য একটু কষ্ট তো করতেই পারি না। তো যাই হোক, তো তোমরা দেখো কি কি নিয়েছি। এক সেকেন্ড, প্রথমে এটা দেখাচ্ছি। তো কি বলতো, তোমাদের দাদা থাকলে হয়তো ও ক্যামেরাটা ধরে দিত, তো যেহেতু ঘরে নেই, অফিসে গেছে, তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে, তোমরা প্লিজ মানিয়ে নিও।
তো এই যে একটা তোমরা দেখতে পাচ্ছ না আশা করি, পরে আমি ব্যাক ক্যামেরা দেখিয়ে দেব। তো যে একটা এটাকে কি বলে, সিক বলে নাকি কি বলে আমি ঠিক জানি না। তো অনেক দিনের একটা বলতে পারো আশা ছিল বা একটা শখ ছিল যে পরবো পরবো, কিন্তু কই যে আজকে না কালকে এটা ওটা বানিয়ে নিচ্ছি, তার জন্য আর হচ্ছেও না। তো কয়েকদিন আগে এটা তোমাদের যে ব্লগ শেয়ার করেছিলাম, এক দু একদিন আগে আমি এটা নিয়ে এসেছি। তো আমার নেওয়ার ইচ্ছা ছিল না, তোমাদের দাদা বলছে কি নেবে নেবে, তো সে কখন থেকে বলছো নিয়ে নাও, না হলে আর দেখবে নেওয়া হবে না। এসব জিনিস কি বলতো হুটহাট করে নিতে হয় আর কি। তো কালার মানে কালার বলছি সরি, মানে ডিজাইনটাও খুব সুন্দর, একটু আনকমনের মধ্যে লেগেছে। তো তোমাদের দাদারে পছন্দ এটা, তো বলছে কি সবগুলো দেখে এটা বলছে এটাই নাও, তো তার জন্য এটা নিয়েছি। তো তোমরা দেখতে পেলে। আর হচ্ছে কি বলতো আমি ব্যাক ক্যামেরাতে আরেকবার দেখিয়ে দেব। তো যাই হোক এটা নিয়েছি। আর হচ্ছে এই যে একটা পলা আংটি নিয়েছি দেখো, আর নিয়ে এসেছি হচ্ছে পরিস না পরিস না পরিস না, এই যে এক জোড়া কানের নিয়েছি। তো দেখো তোমরা। তো যাই হোক আমি কালার মানে ডিজাইনটা তোমাদেরকে ঠিকঠাকভাবে দেখাতে পারছি না, হচ্ছে লাইটের আলোর জন্য একটু কেমন জানি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, আমি পরে দেখিয়ে দেব ভিডিওর শেষে। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও এগুলি কেমন হয়েছে। তো এই এই হচ্ছে আমার মানে গোল্ড জুয়েলারি আর কি। তো যাই হোক আজকে ব্লগটা বেশি বড় করবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার পরে ব্লগে দেখা হচ্ছে, টাটা।
পরে আরেকটা ব্লগে আমার সব গোল্ড জুয়েলারি তোমাদের সাথে শেয়ার করব। এতটাই গরম পড়ছে কি বলবো তোমাদেরকে, মানে গরমের জ্বালা আর মনেই ছিল না যে তোমাদেরকে একবার আমি এটা গলায় পরিয়ে দেখাবো যে কেমন লাগছে না লাগছে, কিন্তু কি বলো তো আমি একদম ভুলেই গেছিলাম। তো তার জন্য দেখো তোমাদেরকে ডিজাইনটা আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা খুব সুন্দর ছিল, ময়ূরের ভিতরে একটা ডিজাইন খুব আনকমন লাগছিল, তোমাদের দাদার পছন্দ হয়েছিল, তো বলছে নিয়ে নাও, তো নিলাম। আর হচ্ছে এই কানের আর হচ্ছে পলা আংটি। তো তোমরা আবার কেউ ভেবো না যে আমি হাতে যেগুলি পরেছি ওইগুলি নিয়েছি, না, হাতেরগুলি কিন্তু আমার আগের। তো এখানে দেখো একটা ভিডিও আমি ইনস্টাগ্রামে করেছিলাম, তো ওখানে না মানে তো গানটা সাউন্ডটা আসেনি, তার জন্য ভাবলাম চলো এখানে যেহেতু আমি এটা পরে শর্ট ভিডিও বানিয়েছিলাম, তো তোমরা দেখে নাও আর আমাকে বলবে কেমন হয়েছে কমেন্ট।